গাছ বেড়ে ওঠার জন্য বা গাছের হেলথ ভালো থাকার জন্য, গাছের সৌন্দর্যায়ন ধরে রাখার জন্য, গাছের গ্লেজি ভাব ধরে রাখার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটির প্রয়োজন সেটা হচ্ছে সূর্যালোক। অথচ আমরা বাগানিরা সেই সূর্যালোককে আটকে দিই, অথচ আমরা বাগানিরা সেই সূর্যালোককে সবসময় এত সূর্যালোক, কড়া সূর্যালোক, গাছ নষ্ট হয়ে যেতে পারে, এই সূর্যালোক ঘরের মধ্যে রাখো গাছ, গাছ একবার বাইরে রাখছি একবার ঘরে রাখছি, এই সমস্ত কাজগুলি আমরা করে থাকি। আমরা বাগানিরা গাছ বেড়ে ওঠার জন্য সূর্যালোককে বাদ দিয়ে আমরা গাছের খাবারকে বেশি প্রাধান্য দিই, আর যার ফলস্বরূপ গাছ নষ্ট হচ্ছে দিনের পর দিন। প্রচুর নতুন বাগানি রয়েছে আর প্রচুর ভুল ভ্রান্তি তথ্য কিন্তু আমরা পেয়ে থাকি, আর এতেই কিন্তু আমাদের প্রচুর বাগান নষ্ট হচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে গাছ বেড়ে ওঠার জন্য সত্যিকার অর্থে গাছের খাবার না গাছের সূর্যালোকের বেশি প্রয়োজন রয়েছে। দেখুন, গাছের খাবারের তো প্রয়োজন রয়েছে কোনো একটা সময়, কিন্তু তার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে সূর্যালোক। হয়তো ছোটবেলায় প্রত্যেকেই বই পড়েছেন যে সালোক সংশ্লেষ একটা বিষয় থাকে, যেটা সূর্যালোকের উপস্থিতিতে শিকড় থেকে জল শোষণ আর বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ, এতেই গাছের খাবার তৈরি হয় আর সেই খাবার খেয়েই গাছ বেড়ে ওঠে। এখন বিষয়টা হচ্ছে, যদি সেটাতেই হয় তাহলে গাছের এত পরিমাণ খাবার দেওয়ার কি মানে? যদি সূর্যালোকটা না পড়ে তাহলে খাবারটা তৈরি কে করবে? তাহলে কি যে খাবারগুলো গোড়ায় দিচ্ছি আমরা সেই খাবারগুলোই কি গাছকে তৈরি করে বড় করে দিচ্ছে? তাহলে কি সূর্যালোকের কোনো প্রয়োজন নেই? এইখানেই মেন খেলাটা শুরু। আর এই জায়গাটাতেই আমরা প্রত্যেক বাগানে ভুল করে থাকি, আর এই প্রত্যেক বাগানই এতে করেই আমাদের বাগান নষ্ট করছি, বাগানের প্রতি অনীহা তৈরি করে ফেলছি। প্রচুর বাগানই রয়েছে যারা প্রচুর পরিমাণে খাবার উপর জোর দিয়ে দিয়ে গাছকে নিয়ে চলছে, অথচ তারা আসল বিষয় নিয়ে কোনো কথাই বলে না। তো চলুন, সবার প্রথমে সূর্যালোক। সূর্যালোক গাছের প্রয়োজনটা বুঝতেই পারছেন যে সূর্যালোক যখন গাছের পাতায় পড়ে, সূর্যালোকের ফোটন কণা শোষণ করে, মাটি থেকে জল শোষণ করে, বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে গাছ খাবার তৈরি করে, আর সেই খাবার খেয়েই গাছ দিনের পর দিন বড় হয়। এটা সম্পূর্ণ একটা ন্যাচারাল হ্যাবিট গাছের। এই বিষয়টাকে যদি আপনি থমকে দেওয়ার চেষ্টা করেন তাহলে গাছ খুব তাড়াতাড়ি ইমিউনিটি নষ্ট হয়ে যাবে, গাছের গ্রোথ নষ্ট হয়ে যাবে, গাছ খুব তাড়াতাড়ি রোগাক্রান্ত হয়ে যাবে এবং গাছের শেষ পর্যন্ত মৃত্যু পর্যন্ত ঘটবে। তাই আপনি যখন বাগান করছেন তখন সূর্যালোককে কোনো রকমভাবেই অবহেলা করবেন না। আপনার সবার প্রথম কাজ, আপনি যে কোনো গাছকে যখন ক্রয় করছেন সেই গাছটি কোন ধরনের গাছ, দুই আপনার ছাদ বাগান কেমন রয়েছে বা আপনার ছাদটি রয়েছে কেমন, বা আপনি যেখানে বাগান করবেন সেই জায়গাটি কেমন রয়েছে সেটা আপনাকে ঠিক করতে হবে। যদি দেখা যায় আপনি খোলা আকাশের নিচে গাছ করতে চাইছেন তাহলে আমি আপনাকে বলবো ইনডোর প্ল্যান্ট নয়, আপনি সেখানটা আউটডোর প্ল্যান্ট করুন। হয় আপনি ফলের বাগান করুন, হয় আপনি সবজির বাগান করুন, নয় আপনি সেশনাল প্ল্যান্ট করুন, যেগুলি বিভিন্ন শীতকালীন বাগান বা আপনি গ্রীষ্মকালীন বাগান যেগুলিতে প্রচুর পরিমাণে ফুল হয়, এই ধরনের কিছু করুন। কারণ এরা সারা দিন সূর্যালোক লাগবে, এটা ভীষণ রকমভাবে পছন্দ করে। এবার ধরুন আপনার ছাদে ছাদে তো স্বাভাবিকভাবে সারাদিন রাতি রোদ লাগে, যদি কোনো রকমভাবে কোনো শেডি জায়গা থাকে যেখানটা হয়তো জল পড়ে না, সেরকম একটা শেডি জায়গা রয়েছে, বা সূর্যালোকটা সকাল বিকেল মোটামুটিভাবে নিচ দিয়ে ঢুকেই যায়, তাহলে আপনি সেরকম জায়গাতে যদি শেড থাকে তাহলে আপনি ইনডোর প্ল্যান্ট করুন। কারণ সেই সমস্ত জায়গাতে ইনডোর প্ল্যান্টটা বেশ ভালো হবে। ইনডোর প্ল্যান্টে যে প্রচুর রোদ লাগবে এমনটাও নয়। এই ইনডোর প্ল্যান্টেরও বেশ কিছু ন্যাচারাল হ্যাবিট রয়েছে। যেমন বেশ কিছু গাছ রয়েছে যারা রেইন ফরেস্ট থেকে আসে, তারা বৃষ্টির সময় ভীষণ রকমভাবে পছন্দ করে, তারা বৃষ্টিতে খুব ভালো গ্রোথ হয়। এবার আপনার ছাদ বাগানে শেড রয়েছে, বৃষ্টির জল পাবে না, তাই স্বাভাবিকভাবেই এই ধরনের গাছগুলি, ইনডোর প্ল্যান্টগুলি যারা রেন ফরেস্ট থেকে আসে সেই সমস্ত গাছগুলিকে আপনাকে অ্যাভয়েড করতে হবে। দু নম্বর, বেশ কিছু গাছ রয়েছে যারা গাছের ছায়ার তলে হয়। যে সমস্ত গাছগুলি সাধারণত সূর্যালোক খুব একটা বেশি পায় না, তারা জঙ্গলে হয়ে থাকে, বড় বড় গাছের নিচে হয়ে থাকে, সেই সমস্ত গাছগুলি আপনার হয়তো শেডি ছাদ বাগানে দারুণভাবে হবে। এই বিষয়টা কিন্তু ভালো করে বুঝতে হবে। সূর্যালোকটা কিন্তু মাস্ট লাগবে, তাই এই ধরনের গাছগুলি আপনাকে চুজ করতে হবে। তারপরে যে বিষয়টি রয়েছে যে আপনি যে ছাদ বাগানে গাছগুলি নিয়েছেন সেই গাছগুলি দেখবেন এক একটা গাছে এক এক রকম ন্যাচারাল হ্যাবিট থাকে। কোনো কোনো ইনডোর প্ল্যান্ট থাকে যে গাছগুলি শীতকালে খুব ভালো গ্রো করে, কিছু আছে গ্রীষ্মকালে খুব ভালো গ্রো করে, কিছু রয়েছে আপনার বর্ষাকালে খুব ভালো গ্রো করে। এরকম প্রচুর ধরনের গাছ রয়েছে, প্রচুর সময় গ্রো করে। তো অ্যাভারেজ সাধারণত আমাদের ভারতীয় জলবায়ুতে যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলি পাওয়া যায় তার মোটামুটিভাবে ফিফটি পার্সেন্টই ধরা হয় যেটা রেন ফরেস্ট থেকে আসে, কারণ এরা বর্ষাকালে সবচেয়ে ভালো গ্রো করে থাকে। তাই এই সমস্ত গাছগুলি বেশিরভাগ ক্ষেত্রে রেন ফরেস্টের গাছ। আবার শীতকাল প্রধান যে সমস্ত জায়গা থেকে যে সমস্ত গাছগুলি আসে সেগুলি দেখবেন ক্যাকটাস, স্যাকুলেন্ট, বিভিন্ন ধরনের ফুল সেগুলোও থাকে। এখন বিষয়টা হলো সূর্যালোক। এবার সেখানটায় সূর্যালোকটা যতটা কম লাগছে, যদি দেখা যায় সূর্যালোক সকাল বিকেল লাগছে, তাহলে আপনি কম আলোতে যেগুলি গাছের তলায় হয় সেরকম ধরনের গাছগুলি চুজ করুন। কম আলোতে যে সমস্ত ইনডোর প্ল্যান্টগুলি হয় তাহলে আপনার সেই সিঁড়ি জায়গায় সেরকম জায়গায় পছন্দ করুন। এবার আপনি মাটিতে গাছ করবেন, মাটিতে ইনডোর প্ল্যান্ট করবেন, তাহলে মাটিতেও আপনাকে বিষয়টা খেয়াল রাখতে হবে সেখানটা বর্ষার জল জমে কিনা, সেই জায়গাটাতে সরাসরি সূর্যালোক পড়ছে কিনা, বা গাছের নিচে আপনি করতে যাবেন কতটা সময় রোদ লাগছে। রোদটাকে তো লাগতে হবে কম বেশি, গাছের ফাঁকা দিয়ে এসে লাগুক, কম বেশি সাইড থেকে লাগুক, একটু আর দুটো রোদ লাগতে হবে, নাহলে গাছটা খাবার তৈরি করবে কি করে। এই বিষয়টাকে খেয়াল রেখে আপনাকে বাগানটা স্টার্ট করতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে সেটা ইনডোর প্ল্যান্ট মানেই আমরা ধরে নিই ইনডোরের ভেতরে রাখবো, সেখানে রোদ লাগছে কিনা সেটা আমরা ম্যাটার না, গাছের খাবার আছে তো খাবার দিলে তো গাছ বাড়বে। এই ধারণাটাও খুব ভয়ঙ্কর রকমভাবে বাগানিদের মধ্যে একটা ঢুকে গেছে। তাই এই জায়গা থেকে বেরিয়ে আসুন। আপনাদের ইনডোর প্ল্যান্ট মানেই ইনডোরের ভেতরে রাখা না। ইনডোর প্ল্যান্ট মানে এটা নয় যে সূর্যালোক ছাড়া গাছ বেঁচে থাকবে। ইনডোর প্ল্যান্টও সূর্যালোকের প্রয়োজন রয়েছে। প্রচুর ইনডোর প্ল্যান্ট রয়েছে যেগুলি আউটডোর প্ল্যান্টকে ইনডোর বানিয়ে দেওয়া হয়েছে, কারণ গাছটা দেখতে সুন্দর।
এইভাবে প্রচুর ব্যবসা রয়েছে, প্রচুর মানুষ এই গাছগুলি সম্পর্কে ভুল ধারণা নিচ্ছে, যার ফলস্বরূপ গাছ খুব একটা ভালো গ্রো করছে না, গাছেও খুব একটা ভালো রেজাল্ট হচ্ছে না, ফলে গাছ একটা সময় নষ্ট হয়ে যাচ্ছে, বাগানিদের অনীহা তৈরি হচ্ছে। তাই যখন বাগান তৈরি করতে হবে, যখন বাগানটাকে ঠিকঠাক দেখবেন, ওই গাছের খাবার, ওই গাছের মাটি, এই সমস্ত ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে আপনি আপনার জায়গাটাকে খুব ভালো করে দেখুন, আপনার জায়গায় সূর্যালোকটা ঠিকঠাক আসছে কিনা। কারণ একটা জিনিস মাথায় রাখবেন, গাছকে বাড়িয়ে তোলার মূল যে কাজটি করে সেটা হচ্ছে সূর্যালোক। তাই প্রাকৃতিক হ্যাবিটের এগেনস্টে যদি আপনি চলে যান, আপনার বাগানের একটি গাছও থাকবে না। তাই আপনি এই সূর্যালোকের সঙ্গে আপনি মোটেও যুদ্ধ না করে আপনি এদের সঙ্গে লড়াই করুন, এদের সঙ্গে ঠিকঠাক করে এদেরকে ঠিকঠাক রেখে আপনি গাছে বাগান করুন, দেখবেন আপনার বাগানে প্রত্যেকটা গাছ সুন্দর হয়ে উঠবে। তাই সূর্যালোক অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার ছাদ বাগানে কাজ করার জন্য। আর যদি সূর্যালোক না লাগে তাহলে আপনার গাছের সমস্যা যেগুলি হবে, প্রথম কথা হচ্ছে গাছ ঠিকঠাক বাড়বে না, গাছের যে কোনো সময় ইমিউনিটি পাওয়ার কম থাকবে, খুব সহজে রোগাক্রান্ত হবে, গাছের গোড়ায় জল সবসময় জমে থাকবে, সূর্যালোক না পড়লে জল শুকোবে না, আপনাকে অনেকটা টাইম গাছ নষ্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকবে, সূর্যালোক না পৌঁছালে সেখানে ফাঙ্গালের পরিবেশ তৈরি হবে, যে কোনো গাছকে লাগিয়ে দেওয়ার বেশ কিছুদিন পর গাছ পচে যাবে, গলে যাবে, গাছ নষ্ট হয়ে যাবে। তো এই সমস্যাগুলো হয়তো প্রত্যেক বাগানই প্রতিনিয়তই হচ্ছে, তার একটাই কারণ সূর্যালোক। তাই যে কোনো গাছ যে কোনো জায়গায় আপনি করতে হলে সূর্যালোকটা ঠিকঠাক আছে কিনা সেটাকে আপনি ঠিক করুন, তারপরে আপনি আপনার বাগান স্টার্ট করুন। পরবর্তীতে আমরা সূর্যালোকের সঙ্গে সঙ্গে বাকি যে জিনিসগুলো রিলেটেড রয়েছে সেগুলো একটা একটা করে দেবো। প্রত্যেকটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাছ একটা বাগান করতে গেলে যে টব ইম্পর্টেন্ট, একটা বাগান করতে গেলে মাটি ইম্পর্টেন্ট, ঠিক আছে, তার থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট গাছের এই প্রাকৃতিক বিষয়গুলি। তাই অবশ্যই অবশ্যই আপনার সূর্যালোক আপনার কাছে ঠিকঠাক পড়ছে কিনা সেটাকে আপনি নিশ্চিত করুন, তারপর আপনি বাগান স্টার্ট করুন। যদি আপনার কাছে সূর্যালোক না পড়ে তাহলে গাছ মোটেও ভালো হবে না। আপনি সেই গাছটিকে আপনি যতই খাবার দিন, আপনি হয়তো কারোর সঙ্গে কোনো বাগানের সঙ্গে গল্প করলে আমি তো হিউমিক অ্যাসিড দিচ্ছি, আমি তো গাছের মাটিতে ফরাডন দিচ্ছি, আমি তো গাছের মধ্যে এনপিকে স্প্রে করছি, আমি গাছে মাটি প্রতি সপ্তাহে সপ্তাহে খোল জল দিচ্ছি, প্রতি সপ্তাহে সপ্তাহে সবজি পচা জল দিচ্ছি, প্রতি সপ্তাহে সপ্তাহে মার জল দিচ্ছি, বেকার, সমস্ত কিছু বেকার হয়ে যাবে যদি না আপনার কাছে সূর্যালোক পৌঁছায় ঠিকঠাক। তাই অবশ্যই সূর্যালোককে মোটো মোটেও একদম খারাপভাবে নেবেন না, একদম এর প্রভাব কিন্তু গাছের উপর একদম সম্পূর্ণ একটা প্রাকৃতিক, তাই এর এগেনস্টে যাবেন না। তাই সূর্যালোককে ঠিকঠাকভাবে গাছে ফেলুন, দেখবেন আপনার গাছ এমনিই অনেক সুন্দর হয়ে উঠবে। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন যে কতটা ইম্পর্টেন্ট এই সূর্যালোক। আমরা অনেক সময় বর্ষাকাল আসলে বলি সূর্য আলো পাচ্ছে না, অনেক সময় শীতকালে বলি আমি যে কুয়াশার জন্য সূর্যালোক পাচ্ছে না, গাছ ভালো হচ্ছে না। এটা হয়, সূর্যালোক না পেলে গাছে গ্রোথ থমকে যায়, সূর্যালোক না পেলে গাছ অনেকটা টাইম স্টপ হয়ে যায়। শীতকালীন বাগানে মেন আমার, আমি যেখানে থেকে রায়গঞ্জে, শীতকালে এমন হয় যে এক মাস ধরে সূর্যালোক ওঠে না, যার ফলস্বরূপ গাছ নষ্ট হয়ে যায় কুয়াশাতে। সেখানটায় খাবার দিয়ে আমি কি করব, সূর্যালোক নাই, গাছে খাবার তৈরি করবে কোথায়? এই সমস্যাগুলো হয়। এই সূর্যালোককে আমরা মোটেও এইভাবে নেব না এবং কোনো গাছকেই আমরা সূর্যালোক পড়তে দেব না। এই বিষয়টা কিন্তু কেউ মাথায় আনবেন না। তাই আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন, আর গাছকে পর্যাপ্ত সূর্যালোক লাগতে দিন। দেখবেন আপনার গাছ এমনিই ভালো হয়ে উঠবে।